আসসালামু আলাইকুম, my name is Zahra. আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, এর আগে আমরা মঙ্গোলিয়া সম্পর্কে জেনেছি, আজ আমরা তাইওয়ান সম্পর্কে জানবো। So guys, let's start. এখন আমরা জানবো তাইওয়ানের পুরো নাম। তাইওয়ানের পুরো নাম চীনা প্রজাতন্ত্র বা রিপাবলিক অফ চীন, সংক্ষেপে বলা হয় আর ও সি নামে পরিচিত। এরপর আমরা জানবো তাইওয়ানের রাজধানী। তাইওয়ানের রাজধানীর নাম তাইপে। এরপর আমরা জানবো তাইওয়ানের আয়তন। তাইওয়ানের আয়তন প্রায় ছত্রিশ হাজার একশো সাতানব্বই বর্গ কিলোমিটার। জানবো তাইওয়ানের জনসংখ্যা। তাইওয়ানের জনসংখ্যা প্রায় তেইশ দশমিক আট মিলিয়ন দুই হাজার চব্বিশ সালের হিসেবে। তাইওয়ানের ভাষা সম্পর্কে মান্দারিন চীন অথবা তাইওয়ানি ও হক্কা নামে ব্যবহৃত হয়। এরপর আমরা জানবো তাইওয়ানের মুদ্রা। তাইওয়ানের মুদ্রার নাম নিউ তাইওয়ান ডলার, সংক্ষেপে বলা হয় টিডব্লিউডি। এখন আমরা তাইওয়ানের ধর্ম সম্পর্কে জানব। তাইওয়ানের প্রধান ধর্মের নাম বৌদ্ধ, তাওবাদ ও কনফুসিয়ানিজম। এছাড়াও রয়েছে খ্রিস্টান ও অন্যান্য ধর্মের অনুসারী। এরপর আমরা জানব তাইওয়ানের ভৌগোলিক অবস্থান। তাইওয়ান পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত এবং চীনের মূল ভূখণ্ড থেকে তাইওয়ান প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। এটি সাধারণত প্রাচীন দ্বীপ, যেখানে আগ্নেয়গিরি ও ঘন অরণ্য রয়েছে। এরপর আমরা জানব তাইওয়ানের জলবায়ু। তাইওয়ানের আবহাওয়া গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়া থাকার কারণে গরম ও আর্দ্রতা বেশি হয়। এরপর আমরা জানব তাইওয়ানের ইতিহাস। ষোলোশো শতকে পর্তুগিজ তাইওয়ানকে ফরমোসা বা সুন্দর দ্বীপ নামে ঘোষণা করে। আঠারোশো পঁচানব্বই সালে চীন ও জাপানের যুদ্ধের পর তাইওয়ান জাপানের দখলে চলে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি আবার চীনের হাতে ফিরে আসে। উনিশশো উনপঞ্চাশ সালে চীনা গৃহযুদ্ধের পর চিয়াং কাইশকের নেতৃত্বে রিপাবলিক অফ চীন প্রতিষ্ঠা করে। আমরা জানবো তাইওয়ানের অর্থনৈতিক। তাইওয়ান একটি উন্নত শিল্প দেশ উন্নত শিল্প দেশ যা বিশ্বের অন্যতম বৃহত্তম প্রযুক্তি উৎপাদনকারী দেশ। তাইওয়ান সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স উৎপাদনকারী বিশ্বসেরা। এছাড়াও অটোমোবাইল পার্টস, রোবোটিক্স, কৃষি ও শস্য শিল্প দেশটির অর্থনীতির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর আমরা জানবো তাইওয়ানের শিক্ষিতের হার। তাইওয়ানের শিক্ষিতের হার প্রায় আটানব্বই দশমিক সাত পার্সেন্ট। এরপর আমরা জানবো তাইওয়ানের জনপ্রিয় খাবার। Bubble tea, beef noodles, চিংকি, toffee, Zia ও লং বাটি অন্যতম। এরপর এরপর আমরা জানবো তাইওয়ানের পর্যটন। তাইপেই একশো এক তলা বিশ্বের অন্যতম উচ্চতম ভবন রয়েছে। এছাড়াও রয়েছে সানমুন লেক। মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।